লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন। আপনাদের মধ্যে থেকে যাদের বা যে সকল মহিলাদের নাম এই লক্ষীর ভান্ডার প্রকল্পে নথিভুক্ত রয়েছে, সে আপনি নতুন কিংবা পুরনো যেই মহিলা হন না কেন, আপনার অ্যাকাউন্টে যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রতি মাসে টাকা ঢুকে থাকে, তাহলে আজকের ভিডিওতে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুখবর। কেননা অবশেষে রাজ্যের মহিলাদের মুখে হাসি ফোটাতেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি ভোটের আগে আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, এমনটাই সূত্রের খবর। তো কোন মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের বেশি টাকা করে ঢুকতে পারে? পাশাপাশি এসটি এসটি মহিলারা 2000 টাকা করে পাবেন নাকি 2500 টাকা পাবেন? তার পাশাপাশি জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলারা প্রত্যেক মাসে এখন কত টাকা করে পেতে চলেছেন? এই বাড়তি টাকা মানে এই বেশি পরিমাণ টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাস থেকে ঢোকা শুরু হবে ইত্যাদি একগুচ্ছ লাইভ আপডেট আজকের ভিডিওতে পেতে চলেছেন। তাই অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। এ বিষয়ে অনেকে লাইভ দেখতে পাচ্ছেন, বলা আছে লক্ষীর ভান্ডার সংক্রান্ত জরুরি খবর। 2026-এ বাংলায় বিধানসভা নির্বাচন হবে, তার আগে সম্ভবত ভোটমুখী অন্তর্বর্তীকালীন বাজেটে লক্ষীর ভান্ডারের মাসিক আর্থিক অনুদান সিএম মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বাড়াতে পারে বলে নবান্নের এক সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। জেনারেল ক্যাটাগরির অন্তর্গত মহিলাদের মাসিক অনুদান 1000 টাকা থেকে বাড়িয়ে 1500 টাকা ও এসসি এসটি ক্যাটাগরির মহিলাদের অনুদান 1200 টাকা থেকে বাড়িয়ে 1800 টাকা করার প্রস্তাব এসেছে বলে খবর। আপনারা অনেক একদম লাইভ দেখতে পেলেন যে এবার থেকে কিন্তু এই টাকার পরিমাণ যদি বাড়ানো হয় তাহলে কিন্তু জেনারেল কাস্টের বা ওবিসি কাস্টের মহিলারা প্রত্যেক মাসে 1000 টাকার পরিবর্তে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1500 টাকা করে পাবেন। পাশাপাশি যারা এসসি এসটি মহিলারা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে এখন যেমন 1200 টাকা ঢুকে, টাকা বাড়ানোর পরে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে 1200 টাকার পরিবর্তে সোজাসুজি 1800 মানে 1800 টাকা ঢুকে যাবে। এখন কথা হচ্ছে এই যে টাকা যদি বাড়া হয় তাহলে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাস থেকে এই টাকাটা বাড়বে? দেখুন তার আগে আপনাদের একটা কথা পরিষ্কার করে জানিয়ে দিই, এই যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার, এর কিন্তু এখনও পর্যন্ত কোনো রকম অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে, আপনারা জানেন কিছুদিন পরেই কিন্তু রাজ্যে বিধানসভা ভোট হতে চলেছে 2026 সালে। তো সেই বিধানসভা ভোটের আগেই কিন্তু রাজ্যের মহিলা দরদি মুখ্যমন্ত্রী এই ভোটমুখী অন্তর্বর্তীকালীন বাজেটে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়াতে পারে, এমনটাই কিন্তু সূত্রের খবর। যদি এই টাকা বাড়া হয় তাহলে যারা বর্তমানে ওবিসি এবং জেনারেল কাস্টের মহিলারা 1000 টাকা করে পাচ্ছেন তাদের কিন্তু টাকা বাড়ানোর ফলে 1500 টাকা করে ঢুকবে। আর এসসি এসটি মহিলারা যারা বর্তমানে 1200 টাকা করে প্রতি মাসে পাচ্ছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 1800 টাকা করে দেওয়া হবে। যদি এই যে ভোটভোগী অন্তর্বর্তীকালীন যে রাজ্য বাজেট পেশ করা হবে সেই বাজেটে যদি টাকা বাড়ানো হয় সঙ্গে সঙ্গে আমি আপনাদের ভিডিও বানিয়ে ইনফর্ম করে দেবো। আর যেই মাত্র বাজেটে এই টাকা বাড়ানোর ঘোষণা হয়ে যাবে অফিসিয়ালি, সঙ্গে সঙ্গে কিন্তু পরবর্তী মাস থেকে অর্থাৎ যে মাসে বাজেট ঘোষণা হবে তার পরবর্তী মাস থেকে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই বেশি টাকা ঢুকে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা যদি চান যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হোক তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে ইয়েস লিখে কমেন্ট করুন। এবারে আপনাদের মধ্যে থেকে সবচেয়ে যেটা বড় প্রশ্ন ছিল সেটা হচ্ছে নতুন যারা আবেদন করেছেন যে সকল মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে থেকে টাকা ঢুকবে? কেননা গত কিছুদিন আগে যে একটা দুয়ারে সরকার ক্যাম্প হলো সেখানে কিন্তু অনেকে ফর্ম জমা করেছেন, তার পাশাপাশি এর আগের দুয়ারে সরকার ক্যাম্পটাতেও কিন্তু অনেকে ফর্ম জমা করার পরেও এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। তো এখন প্রশ্ন হচ্ছে সেক্ষেত্রে নতুন আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কবে টাকা ঢুকবে?
তো দেখুন, এই বিষয়ে যেটা আপডেট উঠে আসে সেখানে কিন্তু বলা হচ্ছে অলরেডি কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের আবেদনকারী সংখ্যা বেশি হওয়ার কারণেই কিন্তু অনেক আবেদন পেন্ডিং পড়ে রয়েছে। তবে যারা এর আগের দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছিলেন তাদের আবেদনগুলো কিন্তু খুব শীঘ্রই অ্যাপ্রুভ দেওয়া হবে, এমনটাই কিন্তু সূত্রের খবর। এবারে দুয়ারে সরকার ক্যাম্পে যারা আবেদন করেছেন তাদের কিন্তু কিছুদিন পরে অ্যাপ্রুভ দেওয়া হবে, অর্থাৎ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কিছুদিন পরে টাকা ঢোকা শুরু হবে। যারা এর আগের দুয়ারে সরকার ক্যাম্পটিতে আবেদন করেছিলেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আগের থেকে টাকা ঢুকবে, এমনটাই কিন্তু সূত্রের খবর। তো আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন আবেদনকারী হয়ে থাকেন অবশ্যই লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে একবার স্ট্যাটাস চেক করে দেখুন আপনার স্ট্যাটাসে আপডেট আসছে কিনা। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও আপনার যে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। পাশাপাশি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে ভিডিওটি দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।